সকল সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিক্রি করা হচ্ছে। এখানে এক হাজার মাছ এক প্যাকেটে দেওয়া হচ্ছে। আপনাদের যদি এরকম সাইজের তেলাপিয়া মাছের পোনা প্রয়োজন হয়, অরিজিনাল মনোসেক্স, আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা এই সমস্ত মাছ বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারেন। আমাদের মাছগুলো মিনিমাম যদি আপনাদের চার মাস থেকে পাঁচ মাস লালন পালন করেন তাহলে এই মাছগুলো ওজন হবে এক একটা মাছ দুইশো গ্রাম থেকে তিনশো গ্রাম ওজন আসবে। আপনাদের এই মাছগুলো খাওয়াইতে হবে ফিট খাবার, আর এই মাছগুলোকে আপনারা বাজারে বিক্রি করে দিতে পারবেন। চার থেকে পাঁচ মাস পরেই বাজারে বিক্রি করতে পারেন। যাদের পুকুরে ছাড়ার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের বায়োফ্লকে চাষ করবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সমস্ত মাছগুলো আমরা প্যাকেট করে, অক্সিজেনের প্যাকেট করে দেওয়া হয়। আমাদের মাছগুলো হচ্ছে এক সাইজ, আমরা গ্রেডিং করে মাছগুলো দিয়ে থাকি। বড় সাইজ যে মাছটা থাকে আমাদের, এই মাছটাই আপনাদেরকে দেওয়া হয়। এই সমস্ত মাছের পোনা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি এই মাছগুলো আপনাদের, আমাদের এই মাছগুলো দেওয়া হচ্ছে নারায়ণগঞ্জে। যদি এ সমস্ত মাছ আপনারা চাষ করেন তাহলে অবশ্যই লাভবান হবেন। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া যদি আপনারা চাষ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এবং কি আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সকল চাষি ভাইদেরকে দেখার জন্য সুযোগ করবেন এবং কি আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ রইল।